শুভ সন্ধ্যা। উপকূল টিভির দর্শকদের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আমরা আজকে উপকূলেরই একটা গুরুত্বপূর্ণ রপ্তানিজাত পণ্য নিয়ে কথা বলবো। কাঁকড়া, চিংড়ি আমরা জানি, দক্ষিণ অঞ্চলের, বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের রপ্তানি আয়ের একটা বড় অংশ, সেটা বাংলাদেশেরই রপ্তানি আয়ের একটা ভালো বড় অংশ, উল্লেখযোগ্য বলা যায়, যেটা কাঁকড়া এবং চিংড়ি। আমরা আজকে সেই কাঁকড়ার রপ্তানি জাত প্রক্রিয়া এবং কিভাবে কাঁকড়াগুলো মানে বিদেশে রপ্তানি করা হয়, বিশেষ করে এটা চীন, থাইল্যান্ড সহ আরও কিছু দেশে কাঁকড়া রপ্তানি হয়। তো আপনারা আজকে আমাদের উপকূল টিভির দর্শকদের জন্য আমরা দেখাতে চাচ্ছি যে কিভাবে এই কাঁকড়া প্রসেসিং করা হয়। দেখুন আপনারা, এই যে ট্রেগুলোতে কাঁকড়া রাখা আছে, এই কাঁকড়াগুলো প্রথমে একটা বড় ঝুড়িতে করে আসে বিভিন্ন জেলা থেকে। তারপর সেই কাঁকড়াগুলোকে পার্ট পার্ট করে, হ্যাঁ, এই যে এগুলোকে মাদি কাঁকড়া বলে, মেল ফিমেল আলাদা আলাদা করে এবং যেগুলো আপনার সিলেকশন মানে কিলো আছে, সেই কাঁকড়াগুলোকে আবার আলাদা করে ফেলা হয়। এই প্রক্রিয়াটা দেখেন, র্যান্ডাম বেসিস কাঁকড়াগুলোকে সেপারেট করে ফেলা হচ্ছে, মেল ফিমেল, হ্যাঁ, এভাবে আলাদা আলাদা করা হচ্ছে এবং ওজনের দিক বিবেচনা করেও বড় কাঁকড়াগুলো আলাদা করা, ছোট কাঁকড়াগুলো, মাঝারি কাঁকড়া ওজন অনুসারে এগুলোকে সেপারেট করা হয়। এবং এই যে পাত্রটা দেখছেন, ঠিক একটু আগেই এই পাত্র করে, এই যে ঝুড়িতে করে কাঁকড়াগুলো এসেছে এবং সারা রাত দেখা যাচ্ছে জার্নি করে এইগুলোকে দিয়ে আসা হয়। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট সহ উপকূলীয় অঞ্চলের পণ্য আর কি কাঁকড়া। এবং এটা থেকে আনার পরে এভাবে বাছাইকৃত করা হয়। এবং এই বাছাইকৃত কাঁকড়ার মধ্যে যেগুলো নরম কাঁকড়া এবং পা ভেঙে যায়, আমরাকে ঠ্যাং বলি, কাঁকড়ার ঠ্যাং, এই কাঁকড়ার হাত, পা, নলি, হ্যাঁ, এইগুলো যে মানে যা খসে যায়, এগুলোকে আবার আলাদা করা হয়। অনেকগুলো মারা যায়, সেগুলোকে সেপারেট করা হয়। এখানে আমাদের দেখছি আমাদের নীলাক্ষী রায়, সে আর কি বসে আছে, তাকে এই প্রতিষ্ঠানের মালিক তাকে বসতে দিয়েছে। এবং দেখছি যে কাঁকড়ার এই যে সিলেকশান, কোনটা গিলো আছে কোনটা নাই, সেটাকে ওরা লাইট জ্বালিয়ে এটা দেখে আলাদা আলাদা করছে। এবং তারা খুবই এক্সপার্ট, খুব দ্রুত এটাকে তারা এই কাজটা করে থাকে, কারণ তাদের মাথায় থাকে যে প্লেনের টাইম কয়টায়, এবং তার আগেই কাঁকড়াগুলোকে সেপারেট করে প্রক্রিয়াজাত করার জন্য প্রস্তুতি করে, প্রক্রিয়া করে তারপরে এয়ারপোর্ট।